রথের রশিতে পড়ল টান। রথে চড়লেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। প্রতিবারের মতো এবারও শিব মন্দির পুজো কমিটির উদ্যোগে পালিত হল রথযাত্রা। এবারে এই রথযাত্রার অষ্টমতম বর্ষ। এলাকার মানুষের সঙ্গে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তি।
আমরা শিব মন্দির থেকে তো লাস্ট 8 বছর ধরে রথটা বার করছি। আর মেন ইউএসপি আছে যে পুরো পাড়া জুড়ে সবার পার্টিসিপেশন আপনি দেখতে পারবেন। এবার 12, 13, 14 তারিখে মেলা রয়েছে।
12 তারিখে অদিতি মন্ত্রী আসছে গান করতে, 13 তারিখে আসছে আমাদের দোহর গ্রুপ, আর 14 তারিখে একটা লোকাল ছেলের একটা ব্যান্ড পার্টি থাকবে।
উপস্থিত ছিলেন রাসবিহারীর তৃণমূল বিধায়ক দেবাশিস কুমার।
রথের সঙ্গে না বাঙালির দীর্ঘদিনের একটা সম্পর্ক। যদি আমরা বঙ্কিম যুগ থেকে শুরু করি, রাধারানী থেকে আজ অবধি রথের একটা আবেদন আছে। এবং শুধু তাই নয়, রথযাত্রাকে কেন্দ্র করে বাঙালির আবেগটা অনেক দিনের। এবং আমরা দেখি যে আজকে অনেক ফরমেশন পাল্টেছে, কিন্তু আবেগটা পাল্টায়নি।
রথযাত্রা উপলক্ষে শিব মন্দির চত্বরে আগামী সপ্তাহান্তে 3 দিনের জন্য বসবে মেলা। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।